অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন। সেই আর জি কর কাণ্ডের নির্যাতিত পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল, আজকে তার পাশে নেই কেন? যখন নাকি শুনেছি বিচারক ঠিক করবে যে এটা বিরলতম অপরাধ কিনা, তার উপরে নির্ভর করে বিচারক তার রায় দেয়। অপশন এরকমই ছিল, হয় মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন। বিচারকের মনে হয়েছে মৃত্যুদণ্ড দরকার নেই, তাই যাবজ্জীবন দিয়েছে। একইভাবে কলকাতাতে আরেকটা ঘটনায়, হেতাল পার্কের ঘটনায় ধনঞ্জয় বলে একজনকে তাকে অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন। সেই আর জি কর কাণ্ডের নির্যাতিত পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল, আজকে তার পাশে নেই কেন?